মানে অনেক টাকা যৌতুক চায় না?
হুম, যৌতুক চায়, জায়গা চায়, যা আছে সম্পূর্ণ চায় আর কি।
অনেক ব্যাপার স্যাপার এটা। তাহলে সেই জন্যই আপনি বিয়ে করতেছেন না, না?
বাবা গরিব ঘরের মেয়ে তো, সেই জন্য একটু।
না, আল্লাহ যখন আপনার রিজিক তুলে ফেলবে তখন বিয়ে হয়ে যাবে। হ্যাঁ, আপনি ভালো আছেন?
ওই তো আল্লাহ রাখছে বাবা।
কি করতেছেন বাবা? এনে
ওই আইসি, আবার একটা বকরি আছে, বকরিটা দিয়ে আইসি।
বকরি সরাইতে আসছেন, আপনাকে খাওয়াতে চাই। হ্যাঁ, আমি আপনাদের জন্য এই সকাল সকাল খাবার নিয়ে মনে করেন যে এই যে ঘুরতেছি, ঠিক আছে?
হুম,
যারা অনাহারে আছে, সকাল থেকে খেতে পারে নাই তাদেরকে। তাহলে আপনারা, আপনার কে আছে?
আছে আব্বা আছে, আম্মা আছে।
ছেলে মেয়ে, স্বামী?
বাবা বিয়া শাদি হয় নাই,
ও বিয়ে শাদী করে নাই এখনো? ও মা, তাহলে চিরকুমারী।
আল্লাহর ইচ্ছা বাবা।
আল্লাহর ভাই বাবা না? যাক, আল্লাহ রিজিকে যা আল্লাহকে রাখছে তাই হবে, কিন্তু এখানে কারো কোনো হাত নেই। আচ্ছা, আপনাকে কি ফ্যামিলি থেকে বলে নাই বিয়ে করার জন্যে?
বাবা রে আমার, আমি তো বাবা কইলে আপনি বুঝবেন, আমি হিন্দু মানুষ, আমার যে দাবি চাই এই দাবি বাবা পূরণ করণের মতো শক্তি নেই।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন। আচ্ছা, মানে টাকার জন্যে আপনি বিয়ে করতে পারেন নাই?
এরপরে আজকাল ছেলে মেয়ে তো একটা ভালো না বাবা।
আচ্ছা, হ্যাঁ,
দুই বোন বিয়া দিছি, যথেষ্ট সুখ আছে। এক বোন বিয়া দিছি গৃহস্থ, এক বোন বিয়া দিছি ভিডিও কাজ করে, তারা দিছি হন আল্লাহ দিন।
তাহলে আপনি বিয়ে করবেন না?
বাবারে বলছি তো হন আল্লাহর বাবা, বাবা আমি তো
আল্লাহর ভাই বা। আচ্ছা, যদি ভালো কোনো পাত্র আসে আপনি বিয়ে করবেন?
আল্লাহ যদি হেরম রিজিকে রাখে তো ওই বই, নাইলে তো নাইলে তো বাবা কইয়া লাভ নাই।
বিয়ে করবেন? হ্যাঁ, সুন্দর ছেলে দেখলে আপনি বিয়ে করবেন? সুন্দর ছেলে যদি আমরা বাউ করে দেই?
আল্লাহর বাবা বাবা বলতে আছি বাবা,
হ্যাঁ, এখন কি আপনার মূল সমস্যা টাকার অভাবে বিয়ে করতে পারতেছেন না? না, কত টাকা লাগবে আপনাকে বিয়ে করলে? আপনাকে যদি বিয়ে দিয়ে আমি এক জায়গায় বাউ করে, হ্যাঁ, কি আপনি যদি বিয়ে করেন কয় টাকা দেওয়া লাগবে আপনাকে?
আমারে দেখা লাগতো না, যে আইব হেরে দেওয়া লাগবো।
আচ্ছা, ওরে তো আমি বাউ করে দিলাম টাকা, সমস্যা নেই।
আরে বাবা যত রিক্সা দেওয়ার দরকার নাই বাবা,
না, বিয়ে করাটা কি রিস্ক মনে করেন আপনি?
রিক্সা লেগে না, তারপরেও যে দিব তার রিক্স হয়ে যাইব।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আপনার আব্বা আম্মা যারা আছে তারা কি বলে নাই যে আপনি বিয়ে করেন বিয়ে করেন?
তো বলছি তো, তারা তো দিতে চাইছি নি যে আমি দাবির লেগিয়া বাবা এতটা ইয়ে করছি।
মানে অনেক টাকা যৌতুক চায় না?
হুম, যৌতুক চায়, জায়গা চায়, যা আছে সম্পূর্ণ চায় আর কি।
অনেক ব্যাপার স্যাপার এটা। তাহলে সেই জন্যই আপনি বিয়ে করতেছেন না, না?
বাবা গরিব ঘরের মেয়ে তো, সেই জন্য একটু।
না, আল্লাহ যখন আপনার রিজিক তুলে ফেলবে তখন বিয়ে হয়ে যাবে। হ্যাঁ, আপনি তো আল্লাহকে তো বিশ্বাস করেন। আপনি হিন্দু মুসলমান যাই হন না কেন, আল্লাহ ছাড়া তো কোনো মাবুদ নাই আমাদের।
আমি আমি এক ঈশ্বরের দীক্ষা লইছি, এই দীক্ষা আমার ঈশ্বরের কোনো কিছু ডাকতে নিষেধ করছে না।
হ্যাঁ বুঝছি, রাইট।
আপনি কইলে চিনবেন, পাবনা পাগলা ঘর চিনেন?
হ্যাঁ হ্যাঁ চিনি।
সেই ফিরের মুরিদ আমি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার এক অনুকূল ঠাকুর
বুঝছে বুঝছে।
সৎসঙ্গ আশ্রম আছে এই যে এইদিকে, এই যে স্টেশনের কাছে, তার মুরিদ আমি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে তাহলে বাবা আমি চলে যাই। হ্যাঁ, ভালো দেখেন আপনি।